হ্যালো স্টুডেন্ট, আজকের এই ভিডিওতে আমরা ক্লাস টুয়েলভের অভিক্ষেপ মানে মানচিত্র অভিক্ষেপের যেটা সেকেন্ড অভিক্ষেপ মানে বেলন অভিক্ষেপ মানে Cylindrical projection, সেই অভিক্ষেপটা সম্পর্কে আলোচনা করব। আমি এটা কিন্তু একটা ভিডিওতেই তোমাদের পুরোপুরি বুঝিয়ে দেবো, বুঝিয়ে দিয়ে অঙ্ক করে আঁকাও দেখিয়ে দেবো। কারণ আমি অভিক্ষেপ সংক্রান্ত সাংকোপ অভিক্ষেপের সময় অনেক কিছু বলে দিয়েছি, যদিও সাংকোপ অভিক্ষেপটা দেখবে তোমাদের ক্লাস ইলেভেন আর টুয়েলভ একসাথেই কিন্তু দেওয়া আছে, একটা প্লে লিস্ট দেখবে আমাদের চ্যানেলে করা আছে, তোমরা সেখান থেকে আগে সাংকোপ অভিক্ষেপটা ভালো করে দেখে নেবে। ওটা প্রথম অভিক্ষেপ, সাংকোপটাও তোমরা জেনে নেবে, কারণ ওখানে তিনটে পার্টে সাংকোপ অভিক্ষেপ করানো আছে। তার মধ্যে প্রথম দুটো অংশে কিন্তু শুধুমাত্র সাংকোপ অভিক্ষেপ না, অভিক্ষেপ সংক্রান্ত অনেক কিছু বলা আছে, এমনকি সাংকোপের সূত্রগুলোও খুব ভালো করে আলোচনা করা আছে। সেই সূত্রের ওপর নির্ভর করেই কিন্তু সেকেন্ড বেলন অভিক্ষেপের যে বিষয়টা ওখান থেকে কিন্তু ওটা দেখে নিলে তবে এখানে বুঝতে সুবিধা হবে। আর যদি আমি প্রত্যেকটা ভিডিওতে প্রতিটা অভিক্ষেপের ক্ষেত্রে এরকম যদি সূত্র বোঝাতে চাই তাহলে ভিডিও কিন্তু অনেক বড় হয়ে যাবে। তাই তোমরা আগে ওই ভিডিওগুলো দেখে নাও, তারপর এই বেলন অভিক্ষেপটা দেখবে। তো বেলন অভিক্ষেপ জিনিসটা কি সেইটা আমরা আগে একটু দেখে নিই। দেখো ধরো অভিক্ষেপ বলতে কি বোঝায় সেটা তো অভিক্ষেপের সময় বলা হয়েছে। বেলন বলতে কি, দেখো চোঙ বা বেলন যেটা, এই চোঙের মধ্যে পৃথিবীকে প্লেস করলে এর ধরো এই নিরক্ষ রেখাটা মানে শূন্য ডিগ্রি যেটা নিরক্ষরেখাটা এই বেলনের তলের সাথে যেভাবে স্পর্শ করে করলে যে অভিক্ষেপগুলো আঁকা হয় সেটাই বেলন অভিক্ষেপ। মানে ধরো এই পৃথিবী রয়েছে, এই ধরো পৃথিবীর নিরক্ষরেখাটা, বা আমি যদি এমনি সহজভাবে দেখাই যে মাঝ বরাবর পৃথিবীর এই যে নিরক্ষরেখাটা, এটাই বেলনের তলের সঙ্গে যে স্পর্শক মানে স্পর্শক অঙ্কন করবে, বেলনের তলের সঙ্গে পৃথিবীর নিরক্ষরেখাটা নব্বই ডিগ্রিতে স্পর্শক অঙ্কন করলে যে ধরনের অভিক্ষেপগুলো আঁকা হবে সেইটা হচ্ছে বেলন অভিক্ষেপ। খুব সহজ কথায় আমি জিনিসটা তোমাদের বলে দিলাম, এখানে আর বেশি কিছু জানার নেই। আমরা সাংকোপের সময় যখন করেছিলাম যে সৃজনী ভূগোলকের ব্যাসার্ধ আর, ওই ফর্মুলাটা আমাদের শুধুমাত্র লাগবে, আর বাকি সেরকম কিছুই এখানে দরকার নেই। তুলনামূলক কিন্তু এটা সাংকোপ অভিক্ষেপের থেকে অনেক সহজ। তাহলে চলো আমরা অঙ্কটা দেখে নিই। অঙ্কটা হচ্ছে, আমি একটা অঙ্ক একদম উদাহরণ থেকে প্রথমে দেখাচ্ছি। ধরো ওয়ান is to এগারো কোটি চল্লিশ লক্ষ স্কেলে স্কেলে ধরো দশ ডিগ্রি ব্যবধানে দশ ডিগ্রি ব্যবধানে কুড়ি ডিগ্রি পশ্চিম থেকে কুড়ি ডিগ্রি পশ্চিম থেকে ষাট ডিগ্রি পূর্ব এবং ধরো চল্লিশ ডিগ্রি উত্তর থেকে চল্লিশ ডিগ্রি উত্তর থেকে চল্লিশ ডিগ্রি দক্ষিণ অক্ষরেখা, দক্ষিণ অক্ষরেখা, আচ্ছা অক্ষরেখা পর্যন্ত বিস্তৃত একটি সমক্ষেত্রফল বিশিষ্ট বেলন অভিক্ষেপ অঙ্কন করো। দেখো আমি তোমাদের সামনে অঙ্কটা কেন একেবারে লিখে দিই, আগে থেকে লিখে আমি দেখাতে পারি, কিন্তু অনেক বিষয় আছে। ব্যাপারটা কি, তার মানে দেখো একটা স্কেল দেওয়া থাকছে দশ ডিগ্রি ব্যবধান, কুড়ি ডিগ্রি পশ্চিম থেকে ষাট ডিগ্রি পূর্ব। সাধারণভাবে কিন্তু এটা মোটামুটি পূর্ব পশ্চিম পরিসরেই দেওয়া হয় বেলনটা। আর একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস, এখানে কিন্তু বেলন অভিক্ষেপের ক্ষেত্রে সাধারণত উত্তর থেকে দক্ষিণ অক্ষরেখা পর্যন্তই বিস্তৃতিটা দেওয়া হয়, মানে সবসময় উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত, কারণ নিরক্ষরেখাটা আমরা যখন আঁকবো মাঝে আঁকবো, ওপরে উত্তর নিচে দক্ষিণ। শুধু উত্তর দিলে আঁকাটা খুব একটা ভালো হয় না দেখতে, শুধু দক্ষিণ দিলে ভালো হয় না, বা ধরে নিতে পারি আমরা এটাই নিয়ম যে উত্তর দক্ষিণ মিলিয়েই তোমাকে দেবে। কিন্তু এখানে একটু হতে পারে যে এটা ধরো চল্লিশ ডিগ্রি উত্তর থেকে চল্লিশ ডিগ্রি দক্ষিণই যে দেবে এরকম কোনো মানে নেই, চল্লিশ ডিগ্রি উত্তর থেকে কুড়ি ডিগ্রি দক্ষিণে দিতে পারে। তখন আঁকাটা আমি আঁকার পরই তোমরা বুঝতে পারবে চল্লিশ ডিগ্রি চল্লিশ ডিগ্রি ইউনিফর্ম সমান হবে আঁকাটা, আর ডিফারেন্স থাকলে আঁকাটা ছোট বড় হবে, এই আর কি, আর কিছুই না। কিন্তু এই বিষয়গুলো তোমাদের আমি একটু বলে দিলাম। এবার প্রথমে আমাদের যেটা বের করতে হবে যে এই যে সৃজনী ভূগোলকের ব্যাসার্ধটা, মানে যেটা আর, এটা কি ছিল? আচ্ছা, পৃথিবীর ব্যাসার্ধ ইন্টু আর এফ স্কেল, মানে six four zero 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 into হচ্ছে আর এফ, মানে আগেতেই আগের অঙ্ক আমরা করেছিলাম সেইভাবে, তাই আর এফটা আমি আর বলছি না। দেখো এখানে কি আছে one is to one one four, তারপর এক দুই তিন চার পাঁচ ছটা শূন্য। ঠিক আছে, এবার দেখো আমরা যদি কাটাকুটি করি, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা কেটে ছটা কেটে দিচ্ছি, এক দুই তিন চার পাঁচ ছটা কেটে দিচ্ছি। এবার তোমরা যদি এটা ভাগ করো, ভাগ করলে বেরোবে হচ্ছে তোমার, এটা আরও কাটাকুটি করা যেত, আমি কাটাকুটিটা করছি না, এটা তাহলে তোমাদের বেরোচ্ছে হচ্ছে যে five point six, five point six centimetre. কারণ বলেছিলাম কি বাই ডিফল্ট এটা কিন্তু সেন্টিমিটারই দেওয়া থাকবে। আর আমরা জানি পৃথিবীর ব্যাসার্ধ হচ্ছে ছশো চল্লিশ ছ হাজার চারশো কিলোমিটার, সেটাই কিন্তু আমি সেন্টিমিটারে করে এইটা বসিয়েছি, ঠিক আছে। আর আর এফ স্কেল, এটা হচ্ছে ফর্মুলাটা ছিল যে পৃথিবীর ব্যাসার্ধ ইন্টু আর এফ গুণ করলে যা হয় এটা বেরোলো। আমাদের শুধুমাত্র আরটা এখানে লাগবে। আমরা জানি কি ব্যবধানটা কত ছিল, যে ব্যবধানটা ছিল হচ্ছে দশ ডিগ্রি, এই যে দেওয়া আছে ব্যবধান দশ ডিগ্রি। আর অক্ষরেখার আর দ্রাঘিমা রেখার পরিসর কত ছিল দেখো, অক্ষরেখাটা যদি দেখি, অক্ষরেখা তাহলে অক্ষরেখাটা আমি নির্বাচন যদি করি, আসলে তোমরা যদি সাংকোপটা ভালো করে শিখে নাও, এখানে নির্বাচনটা না দেখালেও চলতো, তবু বলে দিচ্ছি। দেখো চল্লিশ ডিগ্রি উত্তর আছে প্রথমে, চল্লিশ ডিগ্রি উত্তর থেকে কিন্তু আমি আসতে হবে চল্লিশ ডিগ্রি উত্তর, তারপর ধরো তিরিশ ডিগ্রি উত্তর, তারপর ধরো কুড়ি ডিগ্রি উত্তর, তারপর ধরো দশ ডিগ্রি উত্তর, তারপর জিরো ডিগ্রি, কারণ এই আঁকায় মাঝখানে রেফারেন্সের লাইনটা হবে সেটা কিন্তু জিরো ডিগ্রি হবে। তারপর ধরো আরও আছে কি জিরো পরে এবার দশ ডিগ্রি দক্ষিণ, কুড়ি ডিগ্রি দক্ষিণ, তিরিশ ডিগ্রি দক্ষিণ, আর হচ্ছে চল্লিশ ডিগ্রি দক্ষিণ। এই একইভাবে তোমাদের দ্রাঘিমাটা কী হবে তাহলে, কুড়ি ডিগ্রি পশ্চিম, তারপর হচ্ছে দশ ডিগ্রি পশ্চিম, তারপর হচ্ছে শূন্য ডিগ্রি, তারপর দশ ডিগ্রি পূর্ব, কুড়ি ডিগ্রি পূর্ব, তিরিশ ডিগ্রি পূর্ব, চল্লিশ, পঞ্চাশ, ষাট, এইভাবে কিন্তু দ্রাঘিমার বিস্তারটা হবে। এখানে কিন্তু আমাদের এক্সট্রা কিচ্ছু বের করতে হবে না, এই ডেটাগুলো বা তথ্যগুলো নিয়ে কিন্তু আমরা আঁকাটা দেখে নেবো। আঁকাটা তো আমি তোমাদের বোর্ডেও বুঝিয়ে দিতে পারি, কিন্তু স্টেপ বাই স্টেপ না দেখালে বুঝতে অসুবিধা হবে। তাই চলো আমরা তাহলে এবার আঁকাটা দেখে নিই। তাহলে দেখো প্রথমে আমরা যে অঙ্কে বেরিয়েছিল ফাইভ পয়েন্ট সিক্স সেন্টিমিটার, সেটা আগে এখানে এঁকে নেব। দেখো ফাইভ পয়েন্ট সিক্স সেন্টিমিটার, এটা আমাদের এইভাবে আঁকতে হবে কিন্তু ফাইভ পয়েন্ট সিক্স। ধরো আমি এই সাইড থেকে আঁকছি, এটা অনেকভাবে করা যায়, কিন্তু সবথেকে সোজা হচ্ছে আমি এখানে প্রথমে ফাইভ পয়েন্ট সিক্স এইভাবে এঁকে নিচ্ছি। ফাইভ পয়েন্ট সিক্স আমি একেবারে আঁকাই বেশি পছন্দ করছি। আচ্ছা বেশি হয়ে গেছে এখানে একটু, সে ফাইভ পয়েন্ট সিক্স ফাইভ পয়েন্ট আমি কিন্তু একটু মোটা পেন্সিলে করছি তোমাদের যাতে বুঝতে সুবিধা হয়। এবার দেখো এই ফাইভ পয়েন্ট সিক্স সেন্টিমিটারের মাপটা নিয়ে, আচ্ছা একটু উপরে করা যাক, হ্যাঁ ফাইভ পয়েন্ট সিক্স সেন্টিমিটার দেখো মাপটা নিচ্ছি আমি, এই যে মাপটা নিলাম, নিয়ে আমি এখানে বসাবো আর কি, মানে ফাইভ পয়েন্ট সিক্স সেন্টিমিটার নিয়ে আমাকে একটা এরকম চাপ আঁকতে হবে। মানে সোজা কথা ফাইভ পয়েন্ট সিক্স সেন্টিমিটারটা ব্যাসার্ধ, এটাকে আমাকে পুরো ব্যাসটা এঁকে দিতে হবে। একটু গন্ডগোল হয়েছে, আগে তোমরা এটাকে পুরোটা টেনেও নিতে পারো, একই ব্যাপার। মানে সোজা কথা আমাদের এইভাবে পুরো ব্যাসটা এঁকে নিতে হবে। এইবার আমাদের দেখো এইখানে এই পয়েন্টে একটা, এই বিন্দুতে একটা স্পর্শক আঁকতে হবে, যেটা আমি আগের দিন বলেছিলাম। এখানে আমরা ঠিক এটা সমানভাবে বসাবো বিন্দুর সাথে এটা মিলিয়ে, তাহলে এখানে আমরা একটা দাগ দিয়ে দিচ্ছি। দাগ দিলে এটা আমরা এইটা যেটা টানবো সেটা নব্বই ডিগ্রি হয়ে যাবে। তার মানে ধরো আমি এটা লম্বা টেনে দেবো। এবার এইটাই কিন্তু আমার মেন নিরক্ষরেখাটা, মানে শূন্য ডিগ্রি। মনে রাখতে হবে এখানে সবসময় এটার সাথে আমরা যেটা টানবো, মানে দেখো এটা হচ্ছে পৃথিবীর যদি পরিধিটা হয় তার সঙ্গে আমি এটা যখন টানছি এটা নিরক্ষরেখা, তাহলে এবার আমি এখানে একটা স্পর্শক আঁকবো, মানে এই বিন্দুতে।
একদম সহজ বিষয়। আমি এটাকে ধরো এইভাবে বসাচ্ছি বোঝার সুবিধার জন্য, বা আমি এইভাবেও বসাতে পারি। এইভাবে বসালে একটা সুবিধা আছে, দেখো এইভাবে মেলালাম এই বিন্দুগুলোকে, এই দেখো মিলিয়ে তাহলে আমি এখানে দাগ দিলাম, আবার ধরো এখানেও দাগ দিতে পারি, এখানেও দিতে পারি। এখানে তাহলে অ্যাকিউরেসি বেশি আসবে, অনেকগুলো আমি পয়েন্ট দিয়ে দিয়েছি। এবার এই সব পয়েন্টগুলোকে আমি জুড়ে দেবো, কিন্তু তোমরা খুব হালকা হালকা করে দেবে, কারণ স্পর্শকটা আমি সহজ পদ্ধতিতে আঁকবো, সোজা কথা হচ্ছে এইটা। আমি এখানে ধরো টেনে দিলাম যাতে এই বিন্দুগুলো বোঝা না যায় কিন্তু। এবার দিয়েছে দেখো ব্যবধান দিয়েছিল কি দশ ডিগ্রি, দশ ডিগ্রি ব্যবধান দিয়েছিল। এবার দেখো দশ ডিগ্রি ব্যবধানের ক্ষেত্রে আমাদের এদিকে দিয়েছে কি, আমরা বললাম কি এইটা হচ্ছে শূন্য ডিগ্রি, এইটা হলো জিরো ডিগ্রি মানে নিরক্ষরেখা। তাহলে এর উত্তরটা হচ্ছে উত্তর দিক, দক্ষিণটা দক্ষিণ দিক। তাহলে উত্তরে আমাদের কটা আঁকতে হবে, দশ কুড়ি তিরিশ চল্লিশ, আর নিচে দশ কুড়ি তিরিশ চল্লিশ, এগুলো সব উত্তর, এগুলো সব দক্ষিণ, মানে চল্লিশ ডিগ্রি উত্তর থেকে চল্লিশ ডিগ্রি দক্ষিণ হয়ে গেল। তার জন্য আমাদের তাহলে দশ ডিগ্রি ব্যবধানে আমি এখানে শূন্যের সাথে বসাচ্ছি এই পয়েন্টে, বসিয়ে দেখো দশ ডিগ্রি করে আমাকে অত যতগুলো দেবে ততগুলো কোণ আঁকতে হবে, একটা দুটো তিনটে চারটে, কারণ নিচের দিকে আমায় চারটে আঁকতে হবে, দশ কুড়ি তিরিশ চল্লিশ। ওপরের দিকেও তাই, এই একটা দুটো তিনটে চারটে, ঠিক আছে। এইবার দেখো পয়েন্টগুলো আমি মোটা মোটা নিয়েছি, এবার আমি এখানে এগুলো জুড়বো, জুড়বো কতটা জুড়বো কিন্তু আমি ঠিক এই এতটা, এই বিন্দু থেকে এই বৃত্ত পর্যন্ত, আবার এখান থেকে এই বৃত্ত পর্যন্ত। এগুলো কিন্তু প্র্যাকটিস করতে হবে তোমাদের ভালো করে, না হলে কিন্তু একেবারে আঁকতে পারবে না, তখন বারবার ভুল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই হলো আমি চারটে জুড়ে দিলাম। এবার ধরো এদিকটাও আমি যখন একেবারে দেখো একবারে করেই বসাচ্ছি, টেনে দিচ্ছি, তোমাদের কিন্তু বসানোর সময় একটু সময় লাগবে যাতে অ্যাকুরেট হয়, কিন্তু সেটা কিন্তু খেয়াল রাখতে হবে, কারণ এগুলো জ্যামিতি টাইপের আঁকা তো যদি বারবার মুছতে হয় তাহলে কিন্তু নোংরা হয়ে যাবে। এই এতটা, ঠিক আছে, এটা হলো। এবার দেখো আমি ওদিকে চল্লিশ আঁকলাম, এদিকে চল্লিশ। এই পয়েন্টগুলো আমাকে কিন্তু মুছে দিতে হবে, কারণ এগুলো আমার গুরুত্ব নেই, আমার শুধু আঁকার জন্য আমি টেনেছিলাম। ডিপ ডিপ করে দেওয়া হয়ে গেছে বলে বোঝা যাচ্ছে না। তাহলে আমরা এবার এখান থেকে যে রেখাগুলো টানবো সেগুলো সব পরপর অক্ষরেখাগুলো হবে, আর এইভাবে আমাদের দ্রাঘিমা রেখা টানতে হবে। এক্ষেত্রে মনে রাখতে হবে কিন্তু যে দ্রাঘিমা রেখার ক্ষেত্রে এই যে লাইনটা হবে এটা হচ্ছে একদম যেটা সব থেকে যেখান থেকে শুরু হবে আর কি, মানে এখানে হচ্ছে তোমাদের কি দিয়েছে যে কুড়ি ডিগ্রি পশ্চিম, মানে এইটা হচ্ছে কিন্তু কুড়ি ডিগ্রি, আচ্ছা এখানে দেখা যাচ্ছে না, এইটা হচ্ছে এই যে রেখাটা, এইটা হচ্ছে কিন্তু তোমাদের কুড়ি ডিগ্রি পশ্চিম, ঠিক আছে? এটা তাহলে জেনে নিলে কুড়ি ডিগ্রি পশ্চিম। এইবার আমাকে যেটা করতে হবে যে এদিকে আমি প্রথমে কি করব দেখো, এর পরের স্টেপে পরের স্টেপে আমাকে ডিভাইডার নিতে হবে, নিয়ে আমি দশ ডিগ্রির মাপটা নিয়ে নেব। এই ধরো দশ ডিগ্রি নেওয়া নেই, এটা বড় হয়ে যাচ্ছে। আচ্ছা এটা একটু সমস্যা হচ্ছে, আমি তাহলে কম্পাস দিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখো একই ব্যাপার, আমাকে এখানে দশ ডিগ্রিটা নিতে হবে, নিয়ে আমার এখান থেকে মাপগুলো কাটতে হবে। এই যে ধরো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, আমি বেশ কটা কেটে নিচ্ছি, কারণ আমাকে ওদিকে ছটা দুটো আটটার মতো আঁকতে হবে। আমি বেশ কয়েকটা কিন্তু কেটে নিলাম। মানে মোটামুটি দেখো আমাদের কী কী কাটতে হচ্ছে, কুড়ি ডিগ্রি পশ্চিম, তারপর দশ, শূন্য, তারপর আবার ওদিকে এক থেকে ছয়, মানে বেশ কয়েকটা আমি টেনে নিলাম। এইবার দেখো এবার আমাকে এর সমান্তরাল সরলরেখা পরপর আঁকতে হবে আর এর সমান্তরাল সরলরেখা পরপর আঁকতে হবে। সেটা তাহলে কীভাবে আঁকবো? সবাই জানে যে আমাকে প্যারালাল লাইন টানতে গেলে সেট স্কোয়ার দরকার। এইবার হলো আসল ব্যাপার, এইখানে কিন্তু তোমাদের খুব ভালো করে বসিয়ে একেবারে টানার চেষ্টা করবে। আমাকে কি করতে হচ্ছে, এর সমান্তরাল আঁকতে হচ্ছে, এইটা সমান্তরাল সেট স্কোয়ার যে কোনো একটা দিক বসিয়ে নিলাম। আমাদের কাছে লম্বা দিকটা বসিয়ে, কারণ আমি এটা হোল্ড করতে সুবিধা হবে বলে এইভাবে হোল্ড করলাম, করে এর প্যারালাল আমি টানছি একদম এখানে এসে, এই যে এটা, এটার সঙ্গে আমি একটা টেনে দিলাম। পরেরটায় আর সেখানে আমার বোর্ডটা আটকে যাচ্ছে, আমার একটু এগিয়ে নিতে হবে জিনিসটা, একটু এগিয়ে না নিলে বোর্ডে আটকাচ্ছে আসলে। তাহলে এর সমান্তরালে আমি যখন আঁকছি, আবার এটা হোল্ড করলাম, দেখো এর প্যারালাল পরেরটা এলাম। মনে রাখবে এইটুকু অংশ কিন্তু ডট লাইন দিতে হয়, তারপরটা হচ্ছে সম্পূর্ণ পুরোপুরি লাইন। আবার পরে এলাম, এইটুকুটা দেখো ডট দিচ্ছি, আবার এইটা হচ্ছে পুরোপুরি টানছি, আবার লাস্টেরটা এলাম, এইটুকু দেখো ডট দিচ্ছি, এটা পুরোপুরি টানছি। এরপর আমরা আমরা উপর দিকে টানবো, একটু এগিয়ে নিই তাহলে বিষয়টাকে। এদিকে এই যে বসালাম আবার, এগুলো কিন্তু কিছুই না, বিষয়টা সোজা, খালি সময় সাপেক্ষ ব্যাপার। এগিয়ে দিলাম, দিয়ে এই যে প্রথমে এইটা আছে এটা টেনে দিলাম, তারপরে এইটা, এইটুকু ডটের, তারপর টেনে দিলাম, আবার পরেরটা, এইটুকু ডট পুরোটা টেনে দিলাম, আবার এইটা, আবার ধরো এইটুকু ডট, তো পুরোটা টেনে দিলাম। এইভাবে তোমাদের টানতে হবে। এবার আমরা এর সমান্তরাল টানবো বেশ কিছু।
বেশ কিছু বলতে আমাদের টানতে হবে কিছু, ধরো এটা কুড়ি ডিগ্রি, তারপর দশ শূন্য দশ শূন্য, তারপর কী কী আছে ধরো একটা দুটো হলো দশ কুড়ি তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট, মানে আটটা টানতে হবে। সবথেকে বেটার হচ্ছে যদি এরকম ঘুরিয়ে নিয়ে করো, তাহলে কিন্তু সবথেকে সুবিধা হবে করতে, কারণ জায়গাটা তাহলে বড় পাওয়া যাবে। আমাকে এইটার প্যারালাল পরপর পরপর টানতে হচ্ছে। ধরো এইটার সমান্তরাল হলো, এবার আমি এটা এগিয়ে দিলাম, এখান দিয়ে টেনে দিলাম। তোমরা খুব ভালো করে খেয়াল রেখে তবেই কিন্তু টানবে, না হলে কিন্তু সমস্যা হবে। দেখলে আমার কি সমস্যাটা এখানে হচ্ছে, কারণ এটা হচ্ছে যেহেতু টেবিলে করা, তো এখানে বোর্ডের ওপর সমান জায়গা পাচ্ছে না বলে একটু সমস্যা হয়ে গেল, তাই একটুখানি তোমাদের অনেকটা সময় লেগে গেল। এরমভাবে আমাকে পরপর টানতে হবে। আমি আবার একটু এগিয়ে নিই। মোট কথা হচ্ছে এখানে কিছুই বিষয়টা না, তোমাদের সূক্ষ্ম কাজ, তো যত ধীরে ধীরে করবে ততই সুবিধা হবে, না হলে কিন্তু বেঁকে যাবে। এটা তোমরা দেখে যত সহজ মনে করছো, ধীরে ধীরে না টানলে কিন্তু সমস্যা তৈরি করতে পারে। এবার যদি আমরা দেখি যে কটা হলো দেখো, তাহলে আমাকে এখানে একটু গুনে নিই আগে, আমি যেহেতু গুনিনি প্রথমে, তাহলে দেখো কুড়ি ডিগ্রির পর এটা ধরো, আচ্ছা এগুলো একটু মুছে দেওয়া যাক। দেখো আমি করে ঝট করে তোমাদের কাছে দেখিয়ে দিতে পারি, কিন্তু ধরে করানোটাই ধরো আসল। এবার কুড়ি ডিগ্রির পর এটা এখানেই লিখবে, ধরো এটা হচ্ছে দশ ডিগ্রি পশ্চিম, তারপর জিরো ডিগ্রি, তারপর হচ্ছে দশ ডিগ্রি পূর্ব, কুড়ি ডিগ্রি পূর্ব, তিরিশ ডিগ্রি পূর্ব, চল্লিশ ডিগ্রি পূর্ব, পঞ্চাশ ডিগ্রি পূর্ব, আর হচ্ছে ষাট ডিগ্রি পূর্ব। তাহলে এই পর্যন্তই হবে, এটা আমাদের লাগছে না। এক্ষেত্রে তাহলে এই অংশটা আমরা মুছে দেবো। ঠিক যতটা দরকার আমরা ততটাই রাখবো। আমি আবারও বলছি তোমরা খুব ভালো করে মুছবে, এখানে যেহেতু টেবিলে আঁকা তাই অনেক সময় বেশি কেঁপে গেলে তাই আমি বেশি মুছছি না, কিন্তু এগুলো তোমরা ভালো করে মুছে পুরো পরিষ্কার করে দেবে, শুধুমাত্র যতটা দরকার ততটাই রাখবে। এটাও মুছে দেবে, এটা তোমাকে এইখানে লিখতে হবে যে কুড়ি ডিগ্রি পশ্চিম, ঠিক আছে। এবার এটা হচ্ছে ধরো শূন্য ডিগ্রি, এটা হচ্ছে দশ ডিগ্রি হচ্ছে সাউথ মানে দক্ষিণ হবে, কুড়ি ডিগ্রি দক্ষিণ, তিরিশ ডিগ্রি দক্ষিণ আর চল্লিশ ডিগ্রি দক্ষিণ। আর ওপাশে হচ্ছে ধরো এটা চল্লিশ ডিগ্রি উত্তর, তারপর হচ্ছে তিরিশ ডিগ্রি উত্তর, এরপর হচ্ছে কুড়ি ডিগ্রি উত্তর, আর হল দশ ডিগ্রি উত্তর।
এখানে দেখো, এখানে সাধারণত তোমাদের যেটা লিখতে হয় সেটা হচ্ছে এখানে তোমাদের আর এফটা লিখে দিতে হবে, যেটা আমি সম্ভবত তোমাদের সাংখ্য অভিক্ষেপে লিখে দেখাতে ভুলে গেছি। আর এফ এর মানটা এখানে একটু লিখে দিতে হয়, সাংকবেও লিখবে তোমরা। তো ওয়ান is to হচ্ছে one one four zero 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 zero. অনেকে এখানে ধরো ব্যবধানটা লিখে দেয় যে দশ ডিগ্রি, তবে না লিখলেও চলে। তোমাদের এইভাবে। এবার অনেকের ক্ষেত্রে আবার এই দশ দশ এগুলোকে এখানেও লিখে দেয়, সেটাও তোমরা লিখে দিতে পারো। মোট কথা এই হলো বেলন অভিক্ষেপ। তো তোমরা স্টেপ বাই স্টেপ এইভাবে দেখবে, একবার না হলে তোমরা দুবার তিনবার দেখে নেবে, তাহলে জিনিসটা বুঝতে পারবে। ভিডিওটা একটু কিন্তু লেন্দি হলো, কিন্তু কিছু তো করার নেই, স্টেপ বাই স্টেপ তোমাদের একটু সময় লাগবে। দেখলে বেলন অভিক্ষেপটা আঁকাটা কতটা সহজ, কীভাবে আমি এখানে আঁকলাম। তো তোমাদের দেখো সাংখ্য অভিক্ষেপ হয়ে গেল, বেলন অভিক্ষেপও হয়ে গেল। এরপর কিন্তু আমি রাশিবিজ্ঞানটা করাবো, ভূবৈচিত্র্য সূচক মানচিত্রটা পরে করাবো, রাশিবিজ্ঞান আমি পরপর করাবো ক্লাস টুয়েলভের জন্য। আর এক বছর এমন হয়েছে অনেক কিছু কিন্তু ক্লাস টুয়েলভেরগুলো ইলেভেনেও রয়েছে, তাই অনেক ভিডিও কিন্তু একসাথে ইলেভেন টুয়েলভে প্র্যাকটিক্যালে দেওয়া থাকবে, মানে প্র্যাকটিক্যাল ক্লাস একাদশ বা দ্বাদশ শ্রেণীর যে প্র্যাকটিক্যাল প্লেলিস্ট থাকবে তার মধ্যে তোমরা সব ভিডিও পেয়ে যাবে। আর তোমরা আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। দেখা হবে পরের ভিডিওতে।